আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। عن ابن عمر رضي الله تعالى عنهما قال: خطبنا عمر بالجابية فقال: يا أيها الناس، إني قمت فيكم كمقام رسول الله صلى الله عليه وسلم فينا، فقال: عليكم بالجماعة وإياكم والفرقة، فإن الشيطان مع الواحد وهو من الاثنين أبعد، فمن أراد بحبحة الجنة فليلزم الجماعة. রাহু তিরমিজি। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত। দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অতঃপর আজকের দর্শে হাদিস পর্বের যে বিষয়বস্তু দেওয়া আছে সেটি হলো জামাতবদ্ধ জীবন। এই জামাতবদ্ধ জীবনের উপরেই আমি একটি হাদিস তেলাওয়াত করেছি। ভূমিকা না টেনেই আমি সরাসরি আলোচনার দিকে যাচ্ছি, যেহেতু সময় অতি সংক্ষিপ্ত। আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি এ হাদিসটি রয়েছে তিরমিজিতে 2165 নম্বর হাদিস। আগে সরল অনুবাদ, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলছেন যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবিয়া জায়গাতে অঞ্চলে খুতবা দিচ্ছিলেন। খুতবা দেওয়ার সময় তিনি বলছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্নী কুমতু ফীকুম কামাকামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের সামনে দাঁড়িয়েছি যেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনেও দাঁড়িয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে আলাইকুম বিল জামাআত ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, অবশ্যই তোমরা জামায়াতবদ্ধ জীবন ধারণ করবে এবং বিচ্ছিন্নতা ও বিভক্তি থেকে তোমরা দূরে থাকবে। ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, কেননা শয়তান বিচ্ছিন্ন জনের সঙ্গেই থাকে, সে দুজন ব্যক্তির থেকেও অনেক দূরে থাকে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি জান্নাতের উচ্চ মাকামে যেতে চায় সে ব্যক্তি যেন জামায়াতবদ্ধ জীবনকে আঁকড়ে ধরে। তিরমিজি হাদিস নাম্বার 2165। আমরা যদি এই হাদিসের দিকে তাকাই, আমার মনে হয় যে অনেকেরই ভিতরে একটু ঝিমঝিমানি ভাব এসেছে। আপনারা যদি একটু সতর্ক না হন তাহলে হয়তোবা অনেক কিছুই ছুটে যেতে পারে, আবার কিছু নাও যেতে পারে। তো আমি এই হাদিসটাতে বেশ মোটামুটি আমি চারটি অংশে ভাগ করেছি হাদিস থেকে। প্রথম অংশ হলো আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কে, এটা হলো প্রথম পর্ব। দ্বিতীয়ত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিল জামাআহ, তোমরা জামাআতবদ্ধ জীবন যাপন করো। এটা দ্বিতীয় অংশ। তৃতীয় অংশ হলো ওয়া ইয়াকুমুল ফুরকা, তোমরা ফেরকা এবং বিভক্তি থেকে দূরে থাকো, কারণ শয়তান বিচ্ছিন্ন জনের সঙ্গে থাকে, জামায়াতের সঙ্গে থাকে না। আর চতুর্থ বিষয়টা হলো, যে ব্যক্তি জান্নাতের উচ্চ মাকাম পেতে চায় সে ব্যক্তি যেন জামাতবদ্ধ জীবনকে আঁকড়ে ধরে। এই চারটি অংশের ভিতরে বেশ কয়েকটি বিষয়ের সমাধান উল্লেখ করার চেষ্টা করব। প্রথমে আসুন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কে, আমি মাঝখানে প্রশ্ন করতে পারি, যদিও আপনারা আমার থেকে অনেক যোগ্য অভিজ্ঞ ব্যক্তিবর্গ আছেন, কেউ বেয়াদবি নেবেন না, সতর্ক আছেন কিনা শুধু জাস্ট এটা জানার জন্য মাঝে মাঝে প্রশ্ন করতে পারি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি আমরা তো সকলেই জানি তিনি একজন প্রখ্যাত বিখ্যাত সাহাবী ছিলেন এবং সাহাবা ইকরামগণদের মধ্যে যে কয়জন পণ্ডিত সাহাবী ছিলেন তার মধ্যে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছিলেন। তার বাবার নাম জানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মা ছিলেন জয়নাব বিনতে মাজউন, তাই না? তার মা ছিল জয়নাব বিনতে মাজউন। তিনি হিজরতের 10 বছর পূর্বেই তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি তার বাবা মায়ের সঙ্গে হিজরত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন, অর্থাৎ আব্দুল্লাহ বিন উমরের বয়স যখন 21 বছর, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়া ত্যাগ করেছেন। আর আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস বর্ণনা করেছেন 2630টি। ইমাম বুখারী এবং মুসলিম সম্মিলিতভাবে বর্ণনা করেছেন 168টি হাদিস, এবং শুধুমাত্র ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এককভাবে সংকলন করেছেন 81টি হাদিস, এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এককভাবে সংকলন করেছেন 31টি হাদিস। আশা করি আপনারা মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাযহাবি ভাইদের কাছে একটা দোষ আছে, সেটা হইল যে আব্দুল্লাহ বিন উমর ফকিহ ছিলেন না, এই জন্য নাকি তার মাসআলা গ্রহণ করা যায় না। সেই জন্য রফউল ইয়াদিন করার হাদিস যেগুলো আছে সেগুলো পরিত্যাগ করারও একটা কারণ হিসেবে উল্লেখ করা হয়। তো আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ফকিহ ছিলেন না? ঠিকই, উসুলুল শাসি, এরপরে কি বলে আপনার উসুলুল কাফি, হ্যাঁ, এরপরে আপনার হিদায়া, এগুলো পড়া ফকিহ ছিলেন না, এগুলো পড়া ফকিহ ছিলেন না, তিনি তো এগুলো পড়েন নাই, তো এগুলো পড়া ফকিহ ছিলেন না। তবে তিনি অবশ্যই উম্মার একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন এবং তিনি অত্যন্ত পরহেজগার মানুষ ছিলেন। আসুন হাদিসের দ্বিতীয় অংশে যেটা আলাইকুম বিল জামাআহ, জামায়াতবদ্ধ জীবন তোমরা আঁকড়ে ধরো। তো জামায়াতবদ্ধ জীবন বলতে কি বুঝায়? আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এর উপরেই তাদের যে মানহাজ, তাদের যে আকীদা, তার উপরে প্রতিষ্ঠিত থাকা। জামাতবদ্ধ জীবন আঁকড়ে ধরার জন্য শুধু একটা হাদিস এবং একটা আয়াতে কারিমাই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্ত করে ধারণ করো, সকলেই মিলে, তাই না? তো আল্লাহর রজ্জু বলতে কি বুঝায়? মুস্তাদরাক আলা সাহিহাইনে উল্লেখ করা আছে হাবলুল্লাহ, আল্লাহর রজ্জু যেটা, সেটা হলো আসমান থেকে জমিন পর্যন্ত টানানো একটা লম্বা রশি। এই রশিটা যারা শক্ত করে ধারণ করবেন এদেরকেই কি বলে? তারাই হাবলুল্লাহ, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করেছে। এটা একটা। দ্বিতীয় যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহি, মানে কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূল, একটা আল্লাহ তাআলার কিতাব এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুটোকে আঁকড়ে ধরলে আমরা জামাতবদ্ধ জীবনকে খুঁজে পাবো। যাই হোক, তৃতীয় যে বিষয়টা আমি উল্লেখ করেছি, ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, তোমরা বিচ্ছিন্নতা থেকে বেঁচে থাকো, বিভক্তি থেকে বেঁচে থাকো। এই বিভক্তি বলতে কি বুঝায়? আমাদের দেশে তো আত্মকেন্দ্রিক অনেক ওলামা ইকরামগণ আছেন, কেউ একটা ফাউন্ডেশন নিয়ে বসে আছেন, আবার কেউ একটা মাদ্রাসা করে বসে আছেন। বসে থেকে তিনি বড় বড় ফতোয়া দেন যে আহলুল হাদিসের ভিতরে যতগুলা দল আছে সবগুলো 72 ফিরকা, এই জন্য কোনো আহলে হাদিসের ভিতরে কোনো সংগঠন নাই, সংগঠন করা জায়েজ নেই। আপনাদের ভিতরে এমন কেউ আছেন যে সংগঠন করা জায়েজ নেই? সংগঠন করা জায়েজ না, আহলে হাদিসের ভিতরে কোনো সংগঠন জায়েজ নেই, এমন কেউ আছেন? যদি থেকে থাকেন তাহলে সতর্ক হয়ে শুনবেন, আল্লাহ চাহিত ইনশাআল্লাহ। ফিরকা কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফারাকাল জামাআত, তাই না, মান খারাজা আনিত তাআ, যে ব্যক্তি আনুগত্য থেকে বেরিয়ে যায় এবং বিচ্ছিন্ন জীবনযাপন করে, তার যদি মৃত্যু হয় সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। তাহলে অবশ্যই জামাতবদ্ধ জীবন ধরে নিতে হবে এবং ফিরকা পরিত্যাগ করতে হবে। ফিরকা কাকে বলে? ফিরকাটা আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন, এবং ইবনু সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, এরপরে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন। তাদের প্রত্যেকেরই কথা ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুউল ফতোয়ায় নকল করেছেন। সেখানে তিনি একটা সারমর্ম দাঁড় করেছেন, সেটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফিরকার কথা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলছেন তাফাররাকাতিল ইয়াহুদু ওয়ান নাসারা, তাই না, ইহুদি এবং নাসারারা 71 বা 72 দলে বিভক্ত হয়েছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের ওয়া উম্মতি তাফতারিক, আর আমার উম্মতরা বিচ্ছিন্ন হবে 73 দলে, 73 দলে বিভক্ত হবে, 72টা জাহান্নামে যাবে, একটা জান্নাতে যাবে। সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করছিলেন যে একটি কারা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা ইকরামগণ যে আদর্শের উপর রয়েছেন তারাই।
তাহলে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাত, নিজের উম্মাতের কথা বললেন, তারা ইহুদি এবং নাসারাদের থেকে এক ফিরকা বেশি হবে। তার মানে ফিরকা বিচ্ছেদের দিক থেকে উম্মাতে মুহাম্মাদি পূর্ব জাতির থেকেও এক ধাপ এগিয়ে। তো সেই হিসেবে আমরা এগিয়ে আছি। তাহলে ফিরকা যেহেতু আমাদের উপরেই পড়ে, এখন ফিরকা সম্পর্কে তো জানতে হবে। বিখ্যাত ওলামা ইকরামগণদের যে উদ্ধৃতি দিয়েছি তাদের বক্তব্য অনুযায়ী ফিরকাটা হইল আকীদাগত ফিরকা। ফিরকাটা কি? আকীদাগত ফিরকা, এটা সাংগঠনিক ফিরকা নয়। যেমন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, আপনারা স্মরণিকাতে ওই বিষয়গুলো পাবেন। সেখানে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 72টা দলের কথা বলেছেন, 72 ফিরকার কথা বলেছেন, এই 72 ফিরকার প্রথমটা হলো শিয়া, দ্বিতীয় ফিরকা হলো খারেজি, তৃতীয় ফিরকা হলো জাবারিয়া, হ্যাঁ, জাহমিয়া, মুতাজিলা, মুরজিয়া, এরপরে আপনার কুল্লাবিয়া, এরপরে কারামতিয়া। এরকম 10টা ফিরকার ভিতরে 72টি ফিরকা লুকায়িত আছে। কেমনে সেই 72টি ফিরকা? দেখেন শিয়াদের আকীদাটা কি? শিয়াদের আকীদা হইল যে আল্লাহ রাব্বুল আলামিন মানবের রূপে দুনিয়াতে আসেন। শিয়াদের আকীদা হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিনাকারিনী, নাউযুবিল্লাহি মিন জালিক। শিয়াদের আকীদা হলো অধিকাংশ সাহাবা ইকরামগণ কাফের ছিলেন, তারা মুশরিক ছিলেন, তারা মুসলিম ছিলেন না। শিয়াদের আকীদা হইল যে কবরের, তাদের বিশ্বাসটা হইল যে কাবাতে তওয়াফ করার থেকে আপনার কারবালাতে তওয়াফ করা উত্তম। অর্থাৎ তাদের কাছে মক্কার হজের থেকে কারবালার হজ করাটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা আকীদাগত বিভক্তি, বিভ্রাট, যেটা মানহাজগত বিভ্রাট। দ্বিতীয় ফিরকা যেগুলো খারেজি, খারেজিরা সচরাচর কোনো সাহাবা ইকরামগণদেরকেই তারা মুসলিম মনে করে না, কাফের মনে করে। সে জায়গা থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করে বলছিল, ইয়া আদুল্লাহ, হে আল্লাহর শত্রু, তোমাকে হত্যা করবার জন্য 40 দিন যাবত আমি আমার তরবারিতে বিষ মাখাচ্ছিলাম, সুযোগ পাচ্ছিলাম না। তাহলে তাদের দৃষ্টিতে সাহাবা ইকরামগণ কাফের, এটা আকীদা। মুতাজিলার কথা যদি বলেন, তো মুতাজিলারা আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার করে, মানে আল্লাহ তাআলার হস্ত, চক্ষু, কর্ণ এগুলো কোনো কিছু নাই, আল্লাহ তাআলা নিরাকার। তাদের থেকে কপি করে জাহমিয়ারা বলল কি ইন্নাল্লাহ ফি কুল্লি মাকান, আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ তাআলার জন্য কোনো আরশ টারশ নাই। তাহলে মুতাজিলাদের আরো বিশ্বাস আছে, তারা গায়েবের বিষয়কে স্বীকার করে না, যেমন কবরের আযাব বলতে কিছু নাই, কোরআন মাখলুক, কোরআন আল্লাহ তাআলার সৃষ্ট, কোরআন সিফাতুল্লাহ, আল্লাহর কালাম নয়। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ জেলখানায় 33টি বেত্রাঘাত খেয়েছিলেন শুধু একটা কথা বলার অপরাধে, সেটা হলো আল কোরআনু কালামুল্লাহ, কোরআন আল্লাহর কালাম, সেটা মাখলুক নয়। এগুলো হলো আকীদাগত বিভ্রাট। আপনি যদি মুরজিয়াদের কথা বলেন, এরপরে মুশাব্বিহাদের কথা বলেন, তারা আল্লাহ তাআলাকে মানবের আকৃতিতে ধারণ করে। মানুষের যেমন হাত পা চক্ষু কর্ণ আছে, সেই রকম আল্লাহ তাআলারও হাত পা চক্ষু কর্ণ এগুলো সবই আছে, একেবারে বরাবর। কারামতিয়া যদি বলেন যে কারামতিয়ারা হজকে, বিভিন্ন ফরজ ইবাদতকে স্বীকার করে না।
কারামতিয়ারা ভর করেছিল আপনার মানসুর হাল্লাজের উপরে। আর মানসুর হাল্লাজ বলেছিল যে আনাল হক, শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত এগুলো কারামত থেকে আমাদের মাঝে প্রবেশ করেছে। অর্থাৎ শরীয়ত, তরিকত, হাকিকতে যখন কোনো ব্যক্তি পৌঁছে যায় তখন সে ব্যক্তি আল্লাহর দেহের সাথে তার দেহটা একাকার হয়ে যায়। কাজে আল্লাহ যেমন নিজেকে আল্লাহ বলেছেন, এই মানুষও তেমন নিজেকেই আল্লাহ বলে দাবি করতে পারেন। এই সূত্র ধরে মানসুর হাল্লাজ বলেছিল আনাল হক। এখন আপনি যদি বলেন যে আহলে হাদিসের ভিতরে সংগঠন করাটা ফিরকা, তো আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ ফিরকা বলতে কি বুঝিয়েছিলেন? ইবনে সিরিন রাহিমাহুল্লাহ ফিরকা বলতে কি বুঝিয়েছিলেন? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ ফিরকা বলতে কি বুঝিয়েছিলেন? তো আমরা তাদের বুঝতেই গ্রহণ করব, নাকি আপনি ফাউন্ডেশন ধরে বসে আছেন আর আপনি বলবেন আহলে হাদিসদের ভিতরে যাওয়া এগুলো হলো ফিরকা, আপনারা কেউ আহলে হাদিস সংগঠন করবেন না, এটাই ধরবো? তাহলে কি তারা বুঝতেন না? এজন্য ফিরকা বলতে কখনো ইয়াকুমুল ফুরকা, এর দ্বারা কখনো আহলে হাদিস ফিরকাবন্দির ভিতরে কোনো ক্রমেই পড়ে না। যদি আহলে হাদিসরা বাতিল ফিরকার অন্তর্ভুক্ত হয় তাহলে পৃথিবী ব্যাপী তালাশ করেও একটা হকপন্থী সংগঠন খুঁজে পাবেন না। এজন্য প্রকৃত সালাফি মানহাজ যদি ধারণ করে থাকে আহলে হাদিসরাই করে থাকে, প্রকৃত আকীদা বিশ্বাস যদি লালন করে থাকে তাহলে আহলে হাদিসরাই করে থাকে। তো ওয়া ইয়াকুমুল ফুরকা, তো এই বিষয়গুলো থেকে আমরা ক্লিয়ার হবার চেষ্টা করব। কেউ যদি আপনাকে, কোনো আত্মকেন্দ্রিক ব্যক্তি যদি আপনাকে, মানে আপনি আহলে হাদিস সংগঠন করবেন না, ঠিক আছে, আপনি তার মুরিদ নেবেন, বাস, তাহলে আপনি একদম সাক্কা মুসলিম হয়ে যাবেন। তাহলে কি হবে? ব্যক্তিতান্ত্রিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, শয়তান একজনের সঙ্গে থাকে, জামাতের সঙ্গে থাকে না। একলা একলা ফাউন্ডেশন খুললে শয়তান ঠিক মতোই কিন্তু আসর ফেলতে পারে। চতুর্থ যে পয়েন্টটা সেটা হলো, যদি জান্নাতের উচ্চ মাকামে যেতে চান তাহলে জামায়াতবদ্ধ জীবনকে আঁকড়ে ধরুন। হ্যাঁ, এই জন্য আহলুল হাদিসের যে সংগঠনগুলো আছে তারা 72 ফিরকার নয়, এবং কি চারটা মাযহাব যেগুলো আছে চার মাযহাবও 72 ফিরকার অন্তর্ভুক্ত নয়। তবে চার মাযহাবের ভিতরে, বিশেষ করে হানাফি মাযহাবের ভিতরে দেওবন্দীদের ভিতরে কারামতি বিশ্বাস আছে। আবার কি বলে আপনার ওই যে বেরলভি যেগুলো আছে না, এগুলোর ভিতরে কারামতি, শিয়া, মুতাজিলা এই বিশ্বাসের সমন্বয়ে একটা বিশ্বাস গড়ে উঠেছে। এরকম যদি বিশ্বাসগত বিভ্রাট, মানহাজগত বিচ্যুতি ঘটে তাহলে সেটি অবশ্যই বাতিল ফিরকার অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন, জামাতবদ্ধ জীবনকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।